কি করলে ডিপ্রেশন কমবে ডিপ্রেশন থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমত আল্লাহ বলেছেন আল্লাহ কুলুব আল্লাহ তাল্লাহ জিকির এটা মানুষ সন্তর্কে প্রশান্ত করে বিধায় অন্য ব্যস্ততা কমিয়ে আল্লাহর সাথে একান্ত যোগাযোগ বাড়ানো আল্লাহর স্মরণ আল্লাহর জিকির এটা বৃদ্ধি করা এটা হবে আপনার ডিপ্রেশন দূর করবার অন্যতম উপায় দ্বিতীয়ত হল ডিপ্রেশন এটা আসলে নৈরাশ্য থেকে আসে আল্লাহর প্রতি বিশ্বাস যদি কারোর প্রগাঢ় হয় আল্লাহর রহমুর রহমিন আল্লাহ সব কিছু করতে পারেন এ বিশ্বাস যদি কারোর থাকে তাহলে তার মধ্যে ডিপ্রেশন কাজ করতে পারে না বিধায় আমাদের ইমান আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস আস্থা এগুলো যদি আমরা বাড়াতে পারি সারা ডিপ্রেশন কমে যাবে অর্থাৎ ইমান এবং তাকুয়ার চর্চা বাড়াতে হবে তৃতীয়ত ইস্তেকফফার আল্লাহর কাছে আপনি নিজের গুনাহ এবং পাপাচারের জন্য যদি ক্ষমা প্রার্থনা করেন তাহলে ক্ষেত্রে আল্লাহ তালা আপনার ডিপ্রেশন এবং দুশ্চিন্তা দূর করে বলেছেন দেবেলামান ইস্তেফার জাল আলহমেন কল্লু দিয়ে মারোজল ফরজা যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে অর্থাৎ সবসময় ইস্তেকফার করতেই থাকবে আল্লাহতলা সকল সংকটা পরিস্থিতি থেকে বের হওয়ার পথ আবিষ্কার করে দিবেন সকল পেরেশানি থেকে আল্লাহ তালা তাকে মুক্তি দান করবেন এর পাশাপাশি চতুর্থ যে বিষয়টি বলতে চাই তাহলে তা পাঠ করা বিশেষ দূরত পাঠ করলে সেটাও আমাদের দুশ্চিন্তা পেরেশানি ডিপ্রেশনকে দূর করবে ইনশাআল্লাহ কারণ দূরদের মাধ্যমেও সেটি হবে হাদিসে রয়েছে এবং সর্বশেষ বলতে চাই যে বিশেষ তো আজ নবী সাল্লাহ আসলামের আল্লাহ আউজুল হামনি বল হাজান আল্লাহ আপনার কাছে টেনশন ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে পানা চাই এ দোয়াটা বেশি করে পড়বেন ইনশাআ আল্লাহ তাহলে আপনাকে হেফাজত করবেন ছেলে হওয়ার সময় আমার খুব কষ্ট হয় ডাক্তার সিজার করার সিদ্ধান্ত নেন আমি আল্লাহর সঙ্গে ওয়াদা করেছিলাম নরমানে হলে এতিমখানা একটি খাসি দান করব। আমার ছেলের বয়স সাত বছর এখন সম্পন্ন করতে পারিনি এই ওয়াদা করাকে আমার সঠিক হয়েছে এখন সম্পন্ন করতে না পারায় কি এখন সম্পর্ক সম্পন্ন করতে না পারায় কি গুণা হবে এ কারণে আমার ছেলের কি কোনো ক্ষতি হবে আল্লাহর সঙ্গে আপনি যদি ওয়াদা করে থাকেন যেটা হলে আমি এটা করবো তাহলে আপনার এই ওয়াদা পূরণ করা উচিত এটা আপনার কর্তব্য আর এটা না করলে আপনি গুণাকার হবেন দেরি হয়েছে তারপরেও যদি আপনি করে ফেলেন তাহলে একটি আদায় হয়ে যাবে এবং ইনশা আল্লাহ বিনীল্লা আপনি দায় থেকে মুক্ত হয়ে যাবেন কিন্তু এর ফলশ্রুতিতে আপনার সন্তানের ক্ষতি হবে কিনা সেটা অবশ্য এর সাথে প্রাসঙ্গিক বিষয় নয় কারণ সন্তান তো এখানে কোনো অন্যায় করেনি অতএব তার এখানে লাভ ক্ষতি ক্ষতি যা হওয়ার আপনার হবে আপনি গুণাগার হবেন এবং আল্লাহর সঙ্গে এটা পূরণ করা উচিত আপনার যতটুকু আপনি করেছেন ততটুকু আপনার সাধ্যের মধ্যে থেকে সো আপনি আগে করতে না পারলে এখন এটিকে পূরণ করবার চেষ্টা করবেন মোহাম্মদ রিয়াজ দেখেছেন আমার বয়স সতেরো আমি চুল রাখতে পারবো কিনা হ্যাঁ অবশ্যই রাখতে পারেন আবদুল্লাল মাহমুদ আপনি লিখেছেন আমার মা আমার বাবাকে ডিভোর্স দিয়ে চলে যান যখন আমার বয়স পাঁচ বছর এবং আমার ভাইয়ের সাত বছর চলে এরপর আমার বাবা আবার বিয়ে করেন আমার সৎমা খুব ভালো উনি আমাদের আজকে চোদ্দ বছর ধরে খুব যত্ন সহকারে লালন পালন করেন গত চার তিন চার বছর যাব আগে আমার আপন মা আমাকে বলেন উনি উনি আমাদের কাছে আসতে চান এখন আমাদের করণীয় কি তবে আবদুল্ল মাহমুদ আপনি আপনার সৎমা যিনি যিনি আপনাকে লালন পালন করছেন তার প্রতি আপনি কৃতজ্ঞ এটা ভালো তিনিও আপনার এক প্রকারের মা সেটা এবং তার অবদান আছে সেই হিসাবে আপনি তার প্রতি কৃতজ্ঞ হতেই হবে সেটা ঠিকই আছে কিন্তু যিনি আপনার জন্মদাতা মা তিনি যদি আপনার প্রতি কোনো অবিচার করে থাকেন আপনাদের প্রতি কোনো অন্যায় করে থাকেন তিনি তার জন্য আলাদা কাছে দায়ী থাকবেন কিন্তু সন্তান হিসাবে আপনাদের উচিত তিনি আসতে চাইলে তাকে আসতে দেওয়া বা সেই ব্যবস্থা গ্রহণ করা কারণ দিন শেষে তিনি আপনার জন্মদাতা মা আপনার গর্ভধারণকারী মা অতএব আপনাকে গর্বধারণ করেছেন দুনিয়ার আলো দেখতে ভূমিকা রেখেছেন কষ্ট করেছেন এটুকুর জন্য হলেও তার প্রতি আপনাদের কৃতজ্ঞ থাকতে হবে সবচেয়ে বড় কথা হলো মা বাবার প্রতি সদয় হওয়া তাদের প্রতি সদাচরণ করা তাদের প্রতি দায়িত্বশীল হওয়া তাদেরকে শ্রদ্ধা করা ভালোবাসা তাদের হকগুলোকে আদায় করা নির্দেশ আলাদা আমাদেরকে দিয়েছেন এটা কিন্তু বিনিময় না অর্থাৎ মা বাবা দিয়েছেন তাই আমাকে দিতে হবে মা বাবা যদি আমার প্রতি অসদাচরণ করেন তাহলে আমি আর সদাচরণ করবো না এরকম না এটা গিভেন ব্যাপার না গিভেন টেকের সম্পর্কটা অন্যদের সাথে আর এখানে এটা তাদের মা হওয়ার কারণেই তার প্রাপ্য হয়ে গেছে আহমেদ আপনি লিখেছেন আমি অশ্বসার কারণে অনেক সমস্যায় ভুগছি এর সমাধান কি অনেক ভাইয়েরা আমাদের অনেক বোনেরা আমাদের অশ্বসার রোগে ভুগছেন অশ্বসার রোগটা খুবই ভয়ঙ্কর একটা রোগ একজন মানুষকে মানসিকভাবে অনেক অসুস্থ করে দেয় আজকে জুমার পরও আমার মসজিদে অনেক দূর থেকে একজন ভাই এসেছেন তার বাবা সহকারে তিনি ভয়ঙ্কর অস্বসার রোগে ভুগছেন মামা তো বোনের সাথে তার বিবাহ ঠিক হয়েছে কিন্তু মামির সাথে কোনো প্রকার হরমতে মোসাহারা হল হলো কি না অজান্তে কোনো প্রকার কোনো কিছু হলো কিনা তার তরফ থেকে না হলে মামির তরফ থেকে হলো কিনা এটা নিয়ে সে অস্বসায় ভুগছে তো এই জাতীয় অস্বসর কারণে দেখা যায় যে দাম্পত্য জীবনে কলহ এবাদতবন্দি গিতে মনোযোগিতা কমে যাওয়া নানাবিধ সমস্যা সৃষ্টি হয় পুজো করতে গিয়ে দেখা যায় দশবার বিশ বার হাত ধোয়া হচ্ছে এবং হাত মুখ ধোয়া হলো কি না শুকিয়ে থাকলো কি না কোনো জায়গা এই অহেতুক সংশয় এটা নিয়ে দেখা যায় যে দশবার বিশ বার ত্রিশবার পর্যন্ত ধোয়ার কাজ করা হচ্ছে এদিকে জামা শেষ হয়ে যাচ্ছে তো এই শয়তান আমাদের মধ্যে সৃষ্টি করে আমাদেরকে বিভ্রান্ত করবার জন্য আমাদেরকে ভালো কাজ থেকে দূরে সরাবার জন্য এগুলোর জন্য দুটি করণীয় আমাদের আছে প্রথমত ভালো কোনো মানসিক ডাক্তার আমরা দেখাতে পারি বিশেষ করে দিনদার যদি মানসিক ডাক্তার হয় তাহলে ভালো হয় যদিও সাইকোলজির এই জগতে বেশিরভাগই আপনার সেকুলারিজমের দাপট এবং দৌরাত্ম অনেক বেশি দিনমুখী যারা আছেন তাদের এই সেক্টরে এগিয়ে আসা উচিত কারণ এখন গোটা পৃথিবীতেই মানুষের যে সমস্ত সমস্যাগুলো দিন দিন বেড়ে চলেছে এর মধ্যে সাইকোলজিক্যাল সমস্যা অনেক বেশি সো এখানে ভালো কোনো সাইকোয়াটিস্ট সাইকোলজিস্টের স্মরণাপন্ন হওয়া এটা একটা ব্যাপার আর দ্বিতীয়ত হল ভালো কোনো রাকি স্মরণাপন্ন হওয়া সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন আপনার ইয়েতে প্লে স্টোর অ্যাপ স্টোর এগুলোতেই আপনি যদি ওয়াশওয়াসার রুকিয়া লিখে সার দেন তাহলে হয়তো আপনি অনেক রুকিয়ার অ্যাডভাইস পাবেন সেটাকে আপনি অনুসরণ বা ফলো করতে পারেন অডিও বা ভিডিও পেলে সেগুলো আপনি মনোযোগের সাথে শুনতে পারেন আমি আশা করি যে আপনি যদি ভালো মতো রোকিয়া করেন তাহলে ইনশাআল্লাহ আপনার এই অশ্বাসের সমস্যা কেটে যাবে আর অনেক ভাইরা অনেক বোনেরা এই সমস্যায় ভুগছেন এবং এটার কারণে তাদের জীবন অনেকটাই ব্যাহত হচ্ছে তৃতীয়ত আরেকটি সম্পূরক সমাধান বলতে চাই সেটি হলো অশ্বাসা রোগের মূল ট্রিটমেন্ট হলো এটাকে ইগনোর করা যিনি অশ্বাসা রোগে ভুগছেন তার এটা বোঝা উচিত এটা শয়তান আমাকে পেশান করবার জন্য করছে অতএব এটাকে আমলে নেওয়া মানে হলো শয়তানের কাজটাকে ত্বরান্বিত করা এবং সহজতর করা ওয়াসা দিয়ে শরীয়তের কোনো কিছু সাব্যস্ত হয় না সো আমাকে তিনবার হাত ধোয়ার কথা আমি সাল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন ওজুর জন্য আমি তিনবার হাত ধোবো এরপরে শুকনা আছে কিনা এটা আমার দায় নেই এটা রসুল্লাহ আকমল সাল্লাহ বিষয় পেশাব করার পর অহেতুক ওয়াসা যে ফোটা আসলো কি না আসলো কি না আরও আরেকটা ফোটা বের হলো কি না এগুলো দূর করবার জন্য বিশ্বাস নিজে বলেছেন যে ভেজা হাত আপনার পাক কাপড়ের উপর দিয়ে মারার জন্য যাতে করে কোনো প্রকার ওয়াশোয়াসার কারণে আপনি প্রেশান হওয়ার সুযোগই না থাকে কারণ আপনি দেখবেন যে সব পানির ফোঁটা আমি তো পানি একটু আগে মেরেছি অত এগুলো পানির ফোঁটা সো কোনো কিছু ওজু করতে গিয়ে একটু পানি দেখলাম আর এটা পেশা বের হলো কি না এটা নিয়ে আমি হয়তো পেশানাতে পড়ে গেলাম আবার কাপড় পাল্টা পাল্টিতে চলে গেলাম এদিকে জামা শেষ হয়ে গেল এগুলোকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই অতএব ওয়াসওয়াসাকে ইগনোর করা হলো ওয়াসওয়াসার অনেক বড় একটা ট্রিটমেন্ট এবং ইগনোর না করে এটাকে আমলে নেওয়া এটাতে মনোযোগ দেওয়া এটাতে ডুবে থাকা এটা হলো শয়তানের সেই শয়তানি কর্মকাণ্ডকে অনেকটা বাস্তবায়ন করতে সহযোগিতা করা যেটা আমাদের উচিত নয় অতএব যারা রোগে ভুগছেন তারা এটাকে ইগনোর করবেন এবং আল্লাহর কাছে দোয়াও করবেন যে আল্লাহ এই অস্ত্রসা থেকে আপনি আমাকে মুক্তি দান করেন আল্লাহ তারা হেফাজত করুন